জলদাপাড়া অভয়ারণ্যের সিসামারা নদীর বাঁধের কাজ অসম্পূর্ণ রয়েছে। বর্ষাকালে নদীর জল প্লাবিত হয়ে জল বাড়লে ভয়াবহ রূপ নেয়। এই নদী নেমে এসেছে ভুটান থেকে। সিসামারা নদীর পুরনো বাঁধ ভেঙে বর্ষার সময় হু হু করে গ্রামের বস্তিতে জল ঢুকে যায়। গোটা গ্রাম জলমগ্ন হয়ে পড়ে। আতঙ্কে থাকেন জলদাপাড়ার সাধারণ মানুষ।
যেই বাঁধের উপর দাঁড়িয়ে রয়েছি এটা জলদাপাড়া ন্যাশনাল পার্কের সিসামারা নদীর বাঁধ। তবে বর্ষাকালে এই নদীর প্লাবিত হয়ে গ্রামে জল ঢুকেছে এবং নদীর বাঁধ ভেঙে গিয়েছে। তার পরবর্তীতে জেলা প্রশাসনের পক্ষ থেকে এখানে বালির বস্তা দিয়ে বাঁধ নির্মাণ করা হয়, সেটিও ভেঙে যায়।
এর আগে জলদাপাড়াতে নদীর বাঁধ ভেঙে গ্রামে জল ঢুকে যায়। রাজ্যের মন্ত্রী ও একাধিক জেলার প্রশাসনিক আধিকারিকরা পরিদর্শনে আসেন। নতুন করে বাঁধ তৈরি করে দেওয়ার আশ্বাসও দেন তারা, কিন্তু সেই আশ্বাস অধরাই থেকে যায়।
জানুয়ারি দুই তারিখের কথা ছিল বান হওয়া, বাদ হয় নাই। এখন ফেব্রুয়ারির সাত তারিখের ডেট রাখছে বলে মনে হয়, মানে আমরা শুনতেছি। আমরা তো অত বড় নেতা খেতা না, আমরা তো সাধারণ একটা কর্মী লোক। তার জন্যে আমাদের এইখানে বাদ হবে কি না আমরা বহু চিন্তাতে আমরা পড়ে আছি এই গ্রামে।
সিসামারা বাঁধটা খুব জরুরি ছিল, আমাদের প্রয়োজন হচ্ছিল, কিন্তু ওই যখন বর্ষা হয় তখনই চাতক পাখির মতন ওরা উড়ে, মানে শাসক শাসকের যারা আছে চাতক পাখির মতন উড়ে এসে এই বাঁধ হচ্ছে, বাঁধ হচ্ছে, বাঁধ হচ্ছে। কিন্তু এখন এখন শুকনা হয়ে গেছে, এখন তো এখন তো বাঁধটা করা যায়, কিন্তু এখন আর কোনো খবর নেই। আবার ঠিক যখন বর্ষা আসবে তখন আবার কিছু টাকার জন্য আবার টাকা অ্যালটমেন্ট করবে, ওই বর্ষা শেষ, আবার শেষ।
বাঁধ ভাঙার খবর এক্সপ্রেস নিউজে সম্প্রচার করার পর নড়ে চড়ে বসে প্রশাসন। খোদ মুখ্যমন্ত্রীও সাংবাদিক সম্মেলনে এই বাঁধ দ্রুত নির্মাণের নিদান দেন। তার পরবর্তীতে দ্রুত বালির বস্তা দিয়ে কাজ শুরু হলেও আবারও ভেঙে যায় নদীর বাঁধ। নদীতে ভেসে যায় বালির বস্তা। পাথরের বাঁধ দিলেও সেটাও নদীগর্ভে চলে যায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এরপর আর প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। বাঁধ ভেঙে যাওয়ার ফলে আবারও বাড়ি ঘর ভেসে যায় নদীর জলে। ঘুমোড়ে গ্রামের অসহায় মানুষগুলোর। গ্রামবাসীদের অভিযোগ, যখন নদীর জল বাড়ে তখন সবাই দেখতে আসে। শীতকালে যখন নদীর জল কম থাকে তখন কাজ করলে তা স্থায়ী হতে পারে, কিন্তু তখন প্রশাসনের কোনো হুঁশ থাকে না। আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি গেরুয়া শিবিরের।
বর্ষার সময় যত শাসক দলের নেতা মন্ত্রী আছে তারা এসে এখানে নানান ধরনের প্রতিশ্রুতি দেয়, কিন্তু কাজের কাজ কিছু হয় না। আর জরুরি ভিত্তিতে কাজের নামে টাকা লুটপাটের একটা প্রয়াস চালায়। এবারও আমরা দেখলাম যে জরুরি ভিত্তিক কাজের কথা বলে সেখানে অল্প কিছু কাজ করলো এবং যে কাজ করেছে সেটা বর্ষা নয়, একটু সামান্য বৃষ্টি হলেই আবার সেই আগের রূপ নেবে। তো এহেন পরিস্থিতিতে আমরা রাজনীতিগতভাবেও চিন্তাভাবনা করছি, গত দুর্গাপূজার আগে আগে আমি নিজে ইরিগেশন অফিসে আরটিআই করেছিলাম, যখন ছোট কাজটা চলছিল। সেই আরটিআই আমি জানতে পারি, সেখানে আমার একটা পয়েন্ট এরকম ছিল যে ভবিষ্যৎ পরিকল্পনা আপনাদের এই বাঁধ সম্পর্কে কী আছে, কিন্তু সেক্ষেত্রে কোনো সঠিক উত্তর ইরিগেশন দপ্তর দিতে পারেনি। তারা বলছে যে না, এখনও পর্যন্ত কোনো রকমের পরিকল্পনা নেওয়া হচ্ছে না। যদি এরকম পরিস্থিতি তো মানে চলতে থাকে, তারা যদি আজকের খবরের পরেও কোনো রকমের স্টেপ না নেয়, তাহলে পরে আগামী এক সপ্তাহ দশ দিনের মধ্যেই আপনারা দেখতে পাবেন যে আলিপুরদুয়ার শহর শালকুমারের লোক গিয়ে স্তব্ধ করে দেবে। এরকম একটা পরিবেশ এখানে তৈরি হচ্ছে।
যদিও আবারও স্থায়ী বাঁধ হওয়ার আশ্বাস তৃণমূল নেতার গলায়।
মানবিক মুখ্যমন্ত্রীর নেতৃত্বে গোটা পশ্চিমবঙ্গে কাজ হচ্ছে। সিসামারাতেও যে প্রাথমিক পর্যায়ে সেই সময় যে পরিস্থিতি তৈরি হয়েছিল, সেই সময় তো স্থায়ী বাঁধ নির্মাণ করা সম্ভব না। যেটুকু হয়েছে সেই জরুরি ভিত্তিতে কাজটুকু হয়েছে। আগামী দিনে মানবিক মুখ্যমন্ত্রীর তত্ত্বাবধানে সেখানে স্থায়ী কিছু হবে।
তিন মাস পরে আবার বর্ষা নামবে, নদীর জল আবারও বাড়বে। সেই সময়ের কথা ভেবে এখন থেকেই নির্ঘুম রাত কাটাচ্ছেন সিসামারা নদীর তীরবর্তী গ্রামের বাসিন্দারা।
এ পর্যন্ত শীতকাল এসে আসলেও বাঁধের কোনো নির্মাণ হয়নি। মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে এই বাঁধ নির্মাণ করা হবে, তবে প্রশাসনের কোনো হেলদোল নেই, এমনই অভিযোগ। সামনে যে ব্রিজটা রয়েছে সেই ব্রিজও কিন্তু এই নদীর স্রোতের জলেই কিন্তু ভেঙে চুরমার হয়ে আছে জলদাপাড়ার জঙ্গলের মধ্যে। তবে গ্রামবাসীরা কবে স্বস্তির নিঃশ্বাস পাবেন সেটি কিন্তু দেখার বাকি। জলদাপাড়া জাতীয় উদ্যান থেকে সমিত কার্জি, EXPRESS NEWS.